আসসালামু আলাইকুম, Billal Enterprise পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা Ganga ড্রেস আপনাদের মাঝে নিয়ে আসার জন্য। ইনশাল্লাহ চারটা কালারই কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল হবে। কয়েল ডিজাইনের জন্য সবাই কিন্তু পাগল। এটা হচ্ছে ব্ল্যাক, মাস্টার, ব্লু, তারপর হচ্ছে মেরুন। প্রত্যেকটার কিন্তু হচ্ছে গঙ্গার ক্যাটালগ রয়েছে। সুন্দর একটা ড্রেস। যখন এত সুন্দর একটা ড্রেস হাতের মুঠোয় চলে আসে তখন কিন্তু সবার আগে লাইভে বা আমাদের ইউটিউব চ্যানেলে দেখানোর জন্য আমরা পাগল হয়ে যাই। আর প্রাইসও কিন্তু হচ্ছে একেবারে রিজনেবল প্রাইজের মধ্যে। যারা 6 পিসের উপরে নেবেন তারা আমাদের নাম্বারগুলোতে একটু কন্ট্যাক্ট করতে হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখলেই প্রাইসটা জানতে পারবেন। এটা হচ্ছে Billal Enterprise 208 209 number shop. এই নাম শপে চলে আসলে এত সুন্দর ড্রেসগুলি উপভোগ করতে পারবেন। তো সব আপুদের রিকোয়েস্টের কালারটা থাকবে হচ্ছে ব্ল্যাক কালার। দেখেন নেকের পোর্শনটা কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে এমব্রয়ডারি, আর কয়েল ডিজাইনটা কিন্তু সবচেয়ে হিট। এবং হচ্ছে নিচেও কিন্তু হচ্ছে এখানে একটা ফ্লাওয়ার, এটাও এমব্রয়ডারি স্টাইলের মধ্যে চলে আসবে, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স। এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে দেখেন নিচের কাজটা কত সুন্দরভাবে কাজটা দেওয়া হয়েছে। ব্ল্যাক কালারটাও ফেভারিট হবে, সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা। তো অনেক কাপড়ে হচ্ছে 21শে ফেব্রুয়ারি উপলক্ষে এত সুন্দর ড্রেসটা উপভোগ করতে পারেন। আর প্রাইস কিন্তু বেশি না, প্রাইস একেবারে সীমিত প্রফিটে আমরা সেল করি। আর প্রাইসটা কিন্তু হচ্ছে মাত্র 850 টাকার মধ্যে। এটা হচ্ছে মাস্টার কালার। এখন কিন্তু হচ্ছে সামনে পয়লা ফাল্গুন চলে আসতেছে, অনেক কাপড়ে মাস্টার কালারের সাথে হোয়াইট কম্বিনেশনটা পরতে চাচ্ছেন, তাদের জন্য এটা পারফেক্ট। এছাড়াও কিন্তু হলুদের প্রোগ্রামে এত সুন্দর ড্রেসটা উপভোগ করতে পারবেন। নিচের থেকে স্লিভের পার্টটা চলে আসবে। যারা 100 পিস 200 পিস নেবেন তারা কিন্তু অলওয়েজ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলেই একেবারে রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। প্যান্টের কাপড়টা সুন্দর, সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা রয়েছে, এটা সেম প্রাইজের মধ্যেই চলে আসবে। এটা হচ্ছে ব্লু কালার মাঝে সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন ডিজাইন, এটাও পারফেক্ট হবে। এটাও সেম প্রাইজে মাত্র 850। তারপর প্যান্টের কাপড়টা সুন্দর চলে আসবে, সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা রয়েছে, সুন্দর একটা দোপাট্টা থাকবে, ডিজাইনটা সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা, মাশাআল্লাহ। এটা হচ্ছে রেড কালার, রেডের সাথে হচ্ছে হোয়াইট কম্বিনেশনটা চলে আসবে, মাশাআল্লাহ। এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন, সুন্দর একটা কালার। আর লাস্ট ওয়ান কালার কিন্তু এটাই ছিল। তো Billal Enterprise কে থাকার জন্য Billal Enterprise এর সাথে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর সবাই একটু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে শেয়ার করে রাখবেন, কেননা ভিডিওটা যদি হারিয়ে যায়, যখন একটু ফ্রিলি সময় হবে তখন বসে বসে দেখতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 850 টাকার মধ্যে, এত সুন্দর একটা ড্রেস। আর আমাদের অ্যাড্রেসটা তো ফার্স্টে দেখাই দিলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।